সারা বছর পুজোর জন্য কলকাতাবাসী যে সমস্ত প্যান্ডেলের অপেক্ষায় থাকে তার মধ্যে অন্যতম টালা প্রত্যয়। এবছরের শিল্পী ভবতোষ সুতার এবং এবারের ভাবনা বীজ অঙ্গন, যার নামকরণ করেছেন আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, কাটোয়া। তা তোমরা কি পুরো পুরো পুজো শেষ অবধি নাকি আজকের জন্য শেষ?
মাস আর দুর্গাপূজা প্রিভিউ শোয়ের পাসের দৌলতে আঠেরো তারিখ আমি পৌঁছে গেছিলাম টালা প্রত্যয়। ঢুকতেই প্রথমে চোখে পড়বে বিশাল আকৃতির ফুলকপি, যার পাতাগুলো নুয়ে পড়ছে, যেটা বোঝাচ্ছে যে পাতাগুলো বিষাক্ত। এবছরের টালা প্রত্যয়ের থিম বীজ অঙ্গন এবং ভাবনা হলো কৃষিকার্যে চাষবাসের ক্ষেত্রে যে কৃত্রিম বীজ, রাসায়নিক সার, কীটনাশকের ব্যবহার এবং মানব সভ্যতার ওপর তার কুপ্রভাব। বেঁচে থাকার জন্য দরকার খাবারের, আর সেই খাবারকে করা হচ্ছে বিষাক্ত। কী জন্য? সামান্য কিছু মুনাফার জন্য। আর সেই সামান্য মুনাফার জন্যই শরীরে জন্ম নিচ্ছে মারণ রোগ ক্যান্সারের, যাকে চিকিৎসা বিজ্ঞান এখনও বশে আনতে পারেনি। এবং এই ক্যান্সার চিকিৎসা থেকে তৈরি হয় আরও একটা বড় ব্যবসার। মা দুর্গাকে এখানে দেখানো হয়েছে কৃষকিনী রূপে, যার পায়ের নিচে রয়েছে কিছু চুক্তিপত্র এবং ইউরিয়ার বস্তা। এই ইউরিয়া কিন্তু সেই বিষাক্ত সার যার ব্যবহার এখন বন্ধ। মূল ভাবনা অসাধারণ, কিন্তু কোনো জায়গায় শিল্পী ভবতোষ সুতার এবার দর্শকদের মন টানতে কিন্তু ব্যর্থ হবেন। একশো বছরের টালা প্রত্যয়ের থেকে এবারে এক্সপেকটেশন অনেক বেশি ছিল। এতটা জায়গা, এতটা স্পেস, যেটাকে অনেক সুন্দরভাবে পরিবেশন করা যেতে পারত, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে দুধের স্বাদ এবার ঘোলে মেটাতে হবে। টালা প্রত্যয় প্রত্যেকবার বিশাল লাইন পড়ে, প্রচুর মানুষের ভিড় হয়। তারা আশা করে গিয়ে কিছু জাদু দেখতে পারবেন শিল্পীর, কিন্তু সেই জাদু এবার কোথাও গিয়ে মলিন হয়ে যাবে। ভাবতে খুব কষ্ট হচ্ছে, সারা বছর মানুষ যে প্যান্ডেলের আশায় বসে থাকে সেই প্যান্ডেল এবার কিছুটা হলেও আশাহত করবে।
অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে টালা প্রত্যয় গেছিলাম, তো টালা প্রত্যয় প্রত্যেকবারের মতো এবারও ভীষণভাবে আপসেট করেছে। আগের দুবার লোহা লক্কর দিয়ে কী বানাতো কিচ্ছু বুঝতাম না, তো এবার সেই জন্য আগে থেকে পাস জোগাড় করে ফাঁকায় ফাঁকায় ঢুকলাম, কি বানিয়েছে কি বানাতে চেয়েছে তার মানে তো বুঝে গেছি, কিন্তু একশো বছরের টালা প্রত্যয় অনেক বেশি হাইপ তৈরি করেছিল, অনেক বেশি হাইপ এক বছর ধরে, কিন্তু সেইভাবে প্রডিউস করতে পারেনি। জানি না বাকি সবার কেমন লাগবে, বাট আমার খুব একটা ভালো লাগেনি। তো বেশি লাইন দিয়ে টালা প্রত্যয় দেখার হাইপটা তৈরি না করাই ভালো। বাকি কলকাতা আরও ভালো ভালো পুজো আছে, সেগুলো এনজয় করো, ভালো লাগবে।